হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল এখন বাজে ওই 9টা 5-10 মতন। আজকে 8টা 35-40-এর মধ্যে সকালবেলা আমার পুজো হয়ে গেছে। কেন বলো তো, মিস্ত্রিরা এসে টাইলস বসাবে বাইরেটায়, মানে যেখানে জল টল ফেলি কলের ওখানটায়, জানোই তো তোমরা। তো যাই হোক, হচ্ছে মিস্ত্রিরা এসে যাবে, ওরা 7:30টায় এসে যায়। আজকে দেখছি এখনও এই সবে এসছে, ওই জন্যই মানে পুজোটা তাড়াহুড়ো করে করতে চেয়েছিলাম, নাহলে ঠাকুর বাসনগুলো মাজতে ভীষণ অসুবিধা হয়ে যাবে জানো তো, ওই জন্যই। এই যে বিছানাপত্র এখনও পড়ে আছে, কিছু কিছু জামা কাপড় পড়ে আছে, এগুলো হচ্ছে গোছাবো এখনও, গুছিয়ে দিয়ে তারপরে হচ্ছে তোমার চা খাবো। এখনও চা খাইনি সকাল থেকে। বরমশাইকে একটু চা করে দিয়েছিলাম, সে চা খেয়ে দিয়ে চলে গেছে ডিউটি। কিছু খাবার খেয়েও যায়নি, নিয়েও যায়নি, দুপুরে আসবে। তো হচ্ছে টিফিন বাইরে খাবে, আমরা হচ্ছে কি খাবো জানি না এখনও। মেয়ে গেছে বাথরুমে, আসুক। এই দেখো মিস্ত্রিরা এসে গেছে টাইলসে, দেখেছো? এই দেখো এখানে মশলা মাখা হচ্ছে, আর ওখানে যাওয়াও যাবে না, জলও ফেলা যাবে না, মানে যাওয়া গেলেও খুব আস্তে যেতে বলেছে, আর টাইলসের মাঝখানে পা দিয়ে, তোমরা অবশ্য জানো সবাই। তো দেখা যাক এখন। তো এই যে টাইলসের মিস্ত্রিরা মশলা মাখছে, আমি এবার চা বসাবো। মেয়ে এসে গেছে ঘরে, চাটা বসিয়ে নি, দাঁড়াও চাটা বসিয়ে, এই যে চা বসিয়েও নিয়েছি, চা হয়ে গেছে, চা খাবো ঘরে যেয়ে। মেয়ে কী খাবে দেখি, তারপরে তখন দেখা যাবে। স্নান পুজোটা হয়ে গেছে, এটাই বড় কাজ, ওটাই হয়ে গেছে। যাই হোক, তো কয়েকটা কেচেছি, ওপাশে মেলা আছে। ছোটো পিসিকে বলেছি অবশ্য তুলে দিতে জানলা দিয়ে। ছোটো পিসির জানলাটা তো তোমরা দেখেছো, ওই জানলা দিয়ে তুলে দেবে বলেছে, নাহলে আমি তো এখন যেতে পারবো না ওপাশে। এই যে চা মেয়ে খাচ্ছে, আমি খাচ্ছি।
হয়ে গেছে, পুজো হয়ে গেছে, তোমাদের সব কিছু দেখালাম। এখন 9:30 বেজে গেছে, 10টা বাজতে যায়। যাবো একটু দোকান, মেয়ে পাউরুটি খাবে বলছে। ওর বাবাকে বললে অবশ্যই এনে দিতে, কিন্তু ওর বাবা তো চলে গেছে। এখন বেরোই একটু তাড়াতাড়ি করে, দিয়ে দোকানে দুটো জিনিস নেওয়ার আছে, বিস্কুট নেই আর একটা পিতাম্বরী ঠাকুরের বাসন মাজা, ওই দুটো না এনে রাখলে কালকে আবার শুক্রবার বিকেলে বেরোতে পারবো কি না না পারবো, তাই এখন চলে যাবো। পাউরুটিটাও নেওয়া হবে, ওই জন্য বেরাবো, ওই জন্য বেরিয়ে যাবো। জানো তো কালকেও তো সকাল সকাল স্নান পুজোটা করতে হবে। কালকে যে কোথায় ঠাকুর বাসন মাজবো জানি না, কারণ এখানে ফেলা যাবে না জল আবার কালকে। আজকে তবু সকাল সকাল একদম 6টা 6:30, 6:30 7টায় স্নান করে নিয়েছি, আর কালকে তো তাও হবে না। আচ্ছা দেখা যাক এখন কি হবে। তো হচ্ছে তোমার ইয়ে করি, বেড়াই এখন দোকান, ব্যাগ গুছিয়ে নিয়েছি, জামাটা পরি, চুড়িদারটা পরে নিয়ে দিয়ে চলে যাবো। গাড়িটা আজকে রেখেছি সেই পাশে, তো যাই এখন, এসে তোমাদের সাথে আবার সব শেয়ার করবো। এই 3টা বাজেনি এখনো, 3টা বাজতে 10। প্রতিদেব বেরিয়ে গেল খেয়ে দে। খাওয়া বলতে ভাত ডাল আর আলু ভাতাটা করেছি কোনো রকমে। কি বলো তো, এইখানে গ্যাস এনে ঘরের মধ্যে রান্না করেছি, তোমাদের দেখাবো দাঁড়াও। টাইলস কাটছে ওখানে, ধুলোয় পুরো ভর্তি হয়ে গেছে রান্নাঘর।
গ্যাস ওই জন্য এনে কোনো রকম এখানে আলু ভাতে ডাল ভাত করেছি। কিন্তু সেই বাসন তো আছে, এক গাদা বাসন। সেই যতই তুমি একটা তরকারি করো কি আলু ভাতে ডাল করো, যাই করো, এক মানে বাসন পড়বেই। তিনবার উপরে গেলাম, বাসন ধুলাম এলাম, জানো। একবার মানে রান্না করে সমস্ত বাসন নিয়ে গেছিলাম। সকালে টিফিন খাওয়ার বাসনগুলো তাড়াতাড়ি ধুয়ে নিয়েছিলাম বলে তাই, নাহলে ওগুলোও পড়ে থাকতো। অবশ্য আমি বাসন ফেলে রাখি না, রান্না করেই বাসন ওদেরকে খেতে দিয়ে বাসন ধুতে গেছি। সেসব বাসন ধুয়ে এনে আবার কয়েকটা বাসন ছিল সেগুলো ধুতে গেছি। হাঁড়ি কড়া ওদেরকে খেতে দিয়ে হাঁড়ি কড়া কুকার সমস্ত মেজে নিয়ে চলে এসেছি ওদেরকে খেতে দিয়ে। হ্যাঁ, হাঁড়ি আজার করে নিজের ভাত বেড়ে রেখে চলে গেছি। তিনবার গেলাম এলাম ছাতে, জানো, বাসন ধুতে। বাসন তো আর একটা আধটা বাসন নয়, বললাম তো, তিনটে মানুষই হোক আর চারটা মানুষই হোক। হ্যাঁ, বেশি মানুষের বেশি বাসন পড়ে, তিনটে মানুষের কম বাসন হলেও বাসন তো। আর আমি অল্প বাসনে কাজ করতে পারি না, অল্প জল অল্প বাসন একদম পারি না কাজ করতে। ঘরগুলো কি হয়ে আছে, জামা কাপড়গুলো সাত সকালে কেচেছি, সকাল 6টা 10, 6টা 10-15-য়। আজকে সকাল 6টায় উঠেছি বললাম, 6টা 10-15-য় জামা কাপড় কেচেছি। সেই জামা কাপড় ছোটো পিসি শাশুড়ি জানলা দিয়ে ভাঁজ করে করে দিয়েছে। ওই দেখো ওই পাশে আছে, ওই পাশে এখনও প্যান্টটা পরে শুকোয়নি, এই যে মেলা আছে আমার নাইটি, সব জানলা দিয়ে দিল ছোটো পিসি, দিয়ে সেগুলোকে এখানে রেখে দিয়েছি। আমি তো যেতে পারছি না, টাইলস বসিয়েছে, যেতে পারবো না। এখানে গ্যাস এসে রান্না, ও আমার আবার তো জানো বাকি গেছে, গ্যাস ভালো করে মুছে তারপরে তোমার সেই ন্যাকড়া ফ্যাকড়া ধুতে গেছি, মানে কাপড় ছেঁড়াগুলো যেগুলো দিয়ে গ্যাস মুছেছি, সগড়ি মুছেছি, সেগুলো আবার ধুতে গেছিলাম উপরে। হ্যাঁ, দিয়ে এবার আবার রাত সন্ধ্যাবেলা আছে, দাঁড়াও কাজ, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এখনও 3টা বাজতে 10, এখনও রাজমিস্ত্রিরা আছে, টাইলসটা বসানো হয়ে গেছে, ওরা তো শুধু এইটুকু টাইলসটা বসিয়ে দিয়ে চলে যাবে। এবার রান্নাঘরের যে নালিটা গেছে সেটাতে জল ফেলা যাবে না বলে গেছে, সেই নালিটার ওখানেও টাইলস বসিয়েছে টুকরো করে। তো বললো আজ সারাদিন জল ফেলা যাবে না, কালকে সকাল থেকে জল ফেলা যাবে। এবার রাতেও ধরো সেই উপর নিচ করতে হবে। এবার জল কোথায় ফেলতে যাবো বলো তো, অত জল। রাত্রেবেলা দেখি বলবো ভাবছি, হয় চাউমিন করে ফেলবো, চাউমিন করলেও তো বাসন পড়বে বলো, আর না হলে ভাবছি বলবো কিছু কিনে নিয়ে চলে আসতে, খেয়ে নেবে, আমি আর করতে পারবো না, কী করে করবো। মানে এই উপর নিচ করা, বাসন ধুতে যাও আসো, বাসন ধুতে যাও আসো, কতবার যাবো আসবো। তার থেকেও বড় কথা জল ফেলা, ধরো সগড়ি জল, এঁঠো জল, কোথায় এঁঠোটা না হয় মুখ ধুয়ে গেল, এঁঠো বাসনগুলো না হয় একবার যেয়ে ধুয়ে এলাম, তারপর দেখা যাক সে সন্ধ্যের কথা সন্ধ্যেয় আছে। এখন ঘর পরিষ্কার করবো কী করে তাই জানি না, পুরো ঘর ধুলায় ধুলাময় হয়ে আছে, ঘর মুছতে হবে এখন। ঘর মুছবই বা কী করে, বালতিতে জল নেবো কী করে, রান্নাঘর থেকে না হয় জলটা পেয়ে গেলাম, ন্যাতাটা ধুতে হবে, তারপর তোমার হচ্ছে সে আবার বাথরুমে যেয়ে না হলে হয় উপরে যেতে হচ্ছে, না হয় বাথরুমে। বাথরুমেও যেতে পারছি না, বলে গেছে টাইলসের উপর যত কম হাঁটবেন তত ভালো। মাঝখানে মাঝখানে আস্তে আস্তে পা দিয়ে দিয়ে যেতে বলে গেছেন মিস্ত্রিরা। ওই আমি তো সেই সকাল থেকেই এখন একবার গেলাম শুধুমাত্র, মেয়েও তাই বড় তাই, যাইনি আর। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি সব। কারণ ঘরটা পরিষ্কার করতে পারলে তারপরে নাইটিটা ছাড়বো, কারণ নাইটিটা না ছাড়লে শুতে পারবো না, বসতে পারবো না, ভাল লাগছে না। কারণ রান্না করেছি, খেয়েছি, বাসন ধুতে গেছি, ঘেমে গেছে নাইটিটা, এটা ছেড়ে দিতে হবে। নাইটিগুলো ওপাশে মেলা আছে কতগুলো আরও, দেখি ছোটো পিসি শাশুড়ি অবশ্য তুলে দেবে বলেছে, দেখা যাক। মাথাটা শুকিয়ে গেছে আজকে, আজ তো সেই সাত সকালে স্নান করেছি 6:30 6:45টায়। ভাগ্যিস ভাগ্যিস পুজোটা করে নিয়েছিলাম, নাহলে পুজোটাও হতো না। ওই জন্যই 6টায় উঠে আমি পুজো করেছি। ওরা কালকে বলে গেছিলো এখানে টাইলস বসাবে, ওই জন্য। কাল অবশ্য তাড়া নেই, কালকে দেরি করে পুজো করলেও হবে, যেমন করি আর কি। কালকে শুক্রবার আরও কাজ, ওই জন্য তো বলছি বৃহস্পতি, মেয়েকে তাই বলছি বৃহস্পতিবার শুক্রবার ছাড়া মিস্ত্রিরা পায়েই না দিন এখানে কাজ করার, আমার সেই দিনই বেশি অসুবিধা। তো যাই হোক, আমার অসুবিধা দেখলে তো আর হবে না, আমাকে কষ্ট করে হলেও করতে হবে। দাঁড়াও তোমাদের সব দেখাচ্ছি।
তো এই দেখো গ্যাসটা ঘরে নিয়ে এসেছি, এখানেই কোনো রকমের ভাত ডাল আলু ভাতটা করেছি। কারণ হচ্ছে ওটা দোষটা আমারই, টাইলসের মিস্ত্রিরা আসবে জানি, পট করে যদি একটু কিছু করে নিতাম তাহলে ভালো হতো রান্নাঘরেই। কী করবো বলো, আর বাসন তো ধুতে পারছি না এখন, বাসন যেতে হচ্ছে ওপরে আর নিচে, বললাম তোমাদের। তো হচ্ছে তোমার তখন সকাল থেকে সেরকম কিছু আর ভিডিও সেরকম কিছু করা হয়নি। কেন বলো তো, ওই যে উপর নিচ করতে হচ্ছে, তারপরে তোমার ধুলো ময়লা ভর্তি, কী ভিডিও করব বলো, ওই জন্য করা হয়নি। এখনও কাজ আছে প্রচুর, দাঁড়াও ঘর দুয়ার পরিষ্কার করবো বললাম না তোমাদের। এখন মিস্ত্রিরা চলে গেছে, এবার ঘর দুয়ার পরিষ্কার করতে হবে। তার মধ্যে হালকা হালকা মেঘও করেছে। ছোটো পিসি শাশুড়ির সমস্ত জামা কাপড় ভাঁজ করে তুলে দিয়েছে জানো, কারণ আমি তো যেতে পারিনি ওপাশে, বললাম না ওপাশে আমি কেন কেউই যেতে পারবে না। মাঝখানে মাঝখানে পা দিয়ে ওই হালকা হালকা যাওয়া হচ্ছে বাথরুমটা শুধুমাত্র। তো এই যে দেখো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, ধুলো ময়লা নোংরায় ভর্তি এগুলো, দাঁড়াও দেখেছো। শুধু আজকে নয় গো, কালকেও হবে পরশুও হবে হয়তো বলছে, মানে ওই তোমার রাজমিস্ত্রি লাগবে, রান্নাঘরটা ঠিক করবে, এই সব আর কি। আর পেরে উঠছি না, বুঝতে পারছো, হাত পাগুলো যেন মানে কি বলবো, মানে অবশ হয়ে যাচ্ছে ওই সিমেন্ট বালি সারাক্ষণ ঘেঁটে ঘেঁটে। এই দেখুন টাইলস বসিয়ে দিয়ে চলে গেছে। এইখানটা শুধু মুছে বাসনগুলো ধুয়ে এনে, এতগুলো বাসন ধুয়ে আনলাম জানো, ধুয়ে এনে হচ্ছে তোমার তিনবারে অবশ্য ধুয়ে এনে যে এখানে উপর করে রেখেছি, এগুলো সমস্ত মুছে নিয়েছি কিন্তু তার আগে।
এখন ঘরটা কোনো রকমে মুছতে হবে, জল তো নিতে পারবো কিন্তু জল ফেলতে পারবো না। এটা দেখো ঘর মুছে আমি বাইরে চলে এসেছি, মেয়েকেও ডেকেছি হালকা করে যে বাবা একটু আয়, আস্তে আস্তে এসে একটু ভিডিও করে দে। গাছগুলোর অবস্থা আমার শোচনীয়, গাছগুলো দেখো ভেঙে ভেঙে একাকার হয়ে যাচ্ছে। বিশেষ করে আমার গোলাপ গাছটা একদম দশা শেষ। কেন বলো তো? শুধু ভেঙে যাচ্ছে। গাছটা এত সুন্দর ডালপালা মেলেছিল, সে মানে মিস্ত্রিগুলো একটু খেয়াল করে কাজ করে না জানো। গাছগুলোর উপরে আমার শুধু মানে সিমেন্টের জল ফেলছে, বস্তা ফেলে দিচ্ছে, ইট ফেলে দিচ্ছে, এইসব করছে। এই দেখো গাছগুলোর অবস্থা দেখছো? গোলাপ গাছটার অবস্থা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। একদম শোচনীয় করে দিয়ে যাচ্ছে, মানে বড় বড় ডালগুলো ভেঙে গেছে জানো। কি সুন্দর গাছটায় কুড়ি এসছে তাও। এই দেখো আবার গাছটা তো বেশি ইয়ে করতে পারছি না, কারণ গাছটায় তো কাঁটায় ভর্তি না। এই দেখো, দেখেছো অবস্থা দেখো, বললাম না তোমাদের গাছটা আমার অবস্থা শোচনীয়। এখন গাছগুলো মানে উপরটা টাইলসটা সব ঠিক হোক, ঠিক হওয়ার পর গাছগুলো উঠাবো উপরে। এখন ততদিন এখানেই থাক, আবার এখানে রাখবো না লোকে ছিঁড়ে দিবে জানো তো।
কাজ সেরে এলাম, 4টা বাজে, পুরো 4টা। কি বলতো, মনটা শান্তি লাগছে। ঘরটা মুছে নিয়েছি পুরো, যতই পরে নোংরা হবে, সে পায়ে পায়ে যাওয়া আসা নোংরা হবে। পুরো মুছেছি মাথা থেকে সে মাথা। জল কোথায় ফেলেছি যদি বলবে, জল আস্তে আস্তে যে টাইলসের মাঝখানে পা দিয়ে দিয়ে যে বাথরুমে ফেলেছি, বাথরুমে ফেলেছি, ধুয়েছি, নিয়ে এসেছি। একটুকুও জল ওই পাশে টাইলসে ফেলিনি। তারপরে গাছগুলো ঠিক করলাম। গাছগুলো যখন ঠিক করছিলাম তখন মেয়েকে বললাম মনে হয় একটু ভিডিও করে দে, দিয়ে মেয়ে একটু ভিডিও করে দিল। গাছগুলোর উপরে বস্তা টস্তা ফেলে কি করেছে জানো, গোলাপ গাছটা আমার অর্ধেক ভেঙে ভেঙেই শেষ হয়ে গেল। কি সুন্দর কুড়ি এসছে গোলাপ গাছটার, দুটো তিনটে ডাল ভেঙে গেছে। আগের বারও একটা বড় ডাল ভেঙে গেছে, এখনও তাই। তো সেগুলোকে ঠিক করলাম, নিজের নাইটি যেটা পরেছিলাম সেটা কাচলাম, কেচে ধুয়ে মিলে দিয়ে এই নাইটিটা মেয়ে দিল, পরে তবে ঘরে এলাম। এই যে এখন 4টা বাজে, এবার একটু গড়াই, দেখি বিছানাটা ঠিক আছে নাকি। আমার তো বাতি গোজো বললাম, হ্যাঁ বিছানাটা ঠিক আছে, একটু গড়াই। মেঘটা আবার গুড়গুড় গুড়গুড় করছে, কিন্তু রোদ আছে বাইরে। আজকে যাই হোক সকাল থেকে রোদটা টানা দিয়েছে একদম। তো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো।
গুড ইভিনিং বলবো না, 7:30 বাজতে যায়, 7:30 বাজতে যায়। এখন যাবো রান্নাঘরে, চা খাওয়া হয়ে গেছে, সন্ধে দিয়ে চাটা খেয়ে দিয়ে বসেছিলাম। এখন রান্নাঘরে যাব, রান্নাঘরটা খালি করতে হবে, কিছুটা করে রাখি, কারণ কালকে আবার শুক্রবার, জানোই তো মিস্ত্রিরা আসার আগে যদি স্নান পুজোটা করে নিতে পারি তাহলে কিছুটা হলেও কাজ বেশিরভাগই এগিয়ে থাকবে। তার মধ্যে গ্যাসটাকে নিয়ে আসতে হবে রান্নাঘরে, ঘরের এখানে। দেখা যাক কতটা কি করতে পারি, এখন কিছুটা এগিয়ে রাখবো। এখনও রান্না বাড়া রাত্রের যে কী করবো জানি না, এখনও পতিদেব আসেননি ডিউটি থেকে, আসুক, এলে কি বলে দেখি, তারপরে রান্না করব। তোমরা দেখতে থাকো।
তো এই দেখো বরমশাই এসে গেছে, এসে একটু দোকানে পাঠিয়েছিলাম, ডিম নিয়ে এসছে। বললাম না ও ঘরে সেরকম কিছুই নেই, অল্প করে একটু ডিম, একটু আলু আর হচ্ছে তোমার টমেটো আনতে বলতে ভুলে গেছি। অবশ্য দরকার নেই, আর 2-3টা দিন হয়ে যাক, মাসের একদমই তো শেষ জানোই তো, মানে কয়েকটা পয়সা রোজগার কী করে হবে বলো। এই যে সোয়াবিন একটু আনিয়েছি, সোয়াবিন আলুর তরকারি করব। আলুটা না আজকে সিটি করতেও ভুলে গেছি, মানে সেদ্ধ করতে আর ভাজতেও ভুলে গেছি। কী করেছি বলো তো, ওই জন্য কুচিয়ে না তেলে একবারে মশলার সাথে বসিয়ে দিয়েছি, ওই কষে কষে সিদ্ধ হয়ে যাবে। এই দেখো পাইপটা দিয়ে রেখেছি হচ্ছে বালতিতে, দেখেছো বেসিনের, কারণ এই জল নিয়ে যাচ্ছি, ফেলছি দরজা দিয়ে বাইরে পাঁচিলের ওপাশে, আবার নিয়ে আসছি, কতবার যে যেতে হচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। ওই যে জল ফেলা যাবে না, আজকে টাইলস বসানো হয়েছে, ওই জন্য পাইপের জল যেখানটায় যাচ্ছে ওখানটাতেও টাইলস বসানো হয়েছে টুকরো করে কেটে। কাল পরের দিন তোমাদের দেখাবো। এখন এই যে একটু ডিম পোচ করেছি, তবে সোয়াবিন আলুর তরকারিটা না খুব ভালো হয়েছিল, মেয়েও বলছে বড় বলছে। কেন বলো তো, ওই যে আলুটা হচ্ছে তোমার মশলার সাথে কষিয়ে সেদ্ধ করেছি যে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবার কাছে রিকোয়েস্ট হলো একটু সাপোর্ট করো। যাই হোক, টাটা, গুড নাইট সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।